পাকিস্তানের নটি জায়গায় বেছে বেছে একুশটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করলো ভারত। উনিশের যে পুলওয়ামার পর যে এয়ার স্ট্রাইক, ঠিক তারপর এইবার যে যোগ্য জবাব পাকিস্তানকে দেওয়া হলো সেটা কিন্তু পাকিস্তান চিরজীবন মনে রাখবে বলে সাধারণ মানুষ মনে করছে। পঁচিশ মিনিটের মধ্যেই খতম করে দেওয়া হয় একুশটি জঙ্গি ঘাঁটি।
ऑपरेशन सिंदूर बाईस अप्रैल को पहलगाम में हुए विभत्स आतंकवादी हमले के शिकार मासूम नागरिकों व उनके परिवारों को न्याय देने के लिए लॉन्च किया गया था।
সিএন ডিজিটাল আপনার স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর এবং এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেটে নজর রাখবো আমরা। এবং পাকিস্তানে যে স্ট্রাইক, পাকিস্তানের যে প্রত্যাঘাত, ঠিক যে জবাব পাকিস্তানকে উচিত শিক্ষা যে দেওয়া হলো ভারত তরফ থেকে, ঠিক সেই দিকে আমরা নজর রাখবো। এবং সেই দিকে নজর থেকে প্রথম যেটা বলবো, পাকিস্তানের নটি জায়গায় বেছে বেছে একুশটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করলো ভারত। এবং এই একুশটি জঙ্গি ঘাঁটির পিছনে যে জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্রগুলো আছে, ঠিক সেই জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্রগুলো ধ্বংস করা হলো। পাশাপাশি ভারতের তরফ থেকে কিন্তু নরেন্দ্র মোদী সাফ জানিয়ে দিয়েছিলেন যে এই গোটা ঘটনায় কাউকে রেয়াত করা হবে না। ঠিক সেই জন্যই অপারেশন সিন্দুর, অর্থাৎ বাংলায় যদি করা যায় দেখা যায় অপারেশন সিঁদুর নামে যে প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাত কিন্তু পাকিস্তানকে দেওয়া হলো। এবং এই গোটা ঘটনায় পাকিস্তানকে কিন্তু একটা যোগ্য জবাব দেওয়া হলো বলে মনে করছে সাধারণ মানুষ। উনিশশো একাত্তরের পর থেকে এই যে ঘটনা, এই ঘটনায় কিন্তু এখনো অবধি বহুবার পাক অধিকৃত কাশ্মীর বা পাক পাকিস্তান কিন্তু হামলা করেছে। এক প্রকার যে সন্ত্রাসবাদ যে পোষণ করা হয়, ঠিক পাকিস্তান কিন্তু এই জঙ্গি হামলা বারবার করে করিয়েছে এবং বহু জায়গায় দেখা গিয়েছে পাকিস্তানকে জবাব দেওয়া হয়নি। উনিশশো দু হাজার ষোলো সালের উড়ি অ্যাটাক কিংবা দু হাজার উনিশের যে পুলওয়ামার পর যে এয়ার স্ট্রাইক, ঠিক তারপর এইবার যে যোগ্য জবাব পাকিস্তানকে দেওয়া হলো সেটা কিন্তু পাকিস্তান চিরজীবন মনে রাখবে বলে সাধারণ মানুষ মনে করছে। এবং এই গোটা ঘটনায় পাকিস্তান যেন কোনোভাবে ভারতের দিকে আর মুখ তুলে বা চোখ তুলে তাকানোর সাহস না পায়, সেটাও দেখিয়ে দেওয়া হলো এবং সেটাও চোখে আঙুল দিয়ে পাকিস্তানকে সবক শিক্ষা দেওয়া হলো। এবং আমি শুরুতেই যেটা বলতে চাইবো, এই অপারেশন অপারেশন সিন্দুর নামকরণ কেন করা হলো এবং এই নামকরণ কে করলো, এই বিষয়টা আমি একটু তুলে ধরার চেষ্টা করবো। আমি প্রথমে বলতে চাইবো, এই অপারেশন সিন্দুর যেখানে তিন বাহিনী অর্থাৎ নৌবাহিনী, সেনাবাহিনী এবং বায়ুসেনার তরফ থেকে যে হামলা, সেই হামলায় কিন্তু পাকিস্তানের নটা জায়গা বাওয়ালপুর, মুরদিকে, গুলপুর, ভিমবের, চক আমরু, বাগ, কোটলি, সিয়ালকোট এবং মুজফ্ফরাবাদ, এই জায়গাগুলোতে কিন্তু বেছে বেছে জঙ্গি ঘাঁটি সেইগুলোকে গুড়িয়ে দেওয়া হয়েছে। এবং এই গোটা ঘটনার নামকরণ রাখা হয়েছে অপারেশন সিন্দুর, যেটা ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে বিবৃতি দিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো যে একুশটি জায়গা যে হামলা করা হয়েছে এবং একটা পাঁচ ভারতীয় সময় মঙ্গলবার গভীর রাত অর্থাৎ বুধবার কাক ভোরে বলা চলে একটা পাঁচে এই হামলা হয় এবং এই যে ভারতীয় ভারতীয় সেনাবাহিনীর দ্বারা যে জবাব, সেই জবাব কিন্তু শেষ হয় পঁচিশ মিনিট ধরে চলে এবং শেষ হয় একটা তিরিশ এবং এই হামলায় পঁচিশ মিনিটের মধ্যেই খতম করে দেওয়া হয় একুশটি জঙ্গি ঘাঁটি।
India has demonstrated considerable restraint in its response. However, it must be said that the Indian Armed Forces are fully prepared to respond to Pakistani misadventures, if any, that will escalate the situation.
Masood আজহারের পরিবার কিন্তু অধিকাংশই খতম হয়ে গিয়েছে এই হামলায় এবং মাসুদ আজহারের ভাই অবধি মারা গিয়েছেন বলে এখন অব্দি সূত্রের খবর। পাশাপাশি আমি যেটা বলছিলাম, এই ঘটনা কিন্তু লস্কর ই তৈবা কিংবা বিভিন্ন জঙ্গি সংগঠন যেমন লস্কর ই তৈবা ছাড়াও যে জৈশ ই মোহাম্মদ কিংবা আমি যদি হিজবুল মুজাহিদিন, এদের জঙ্গি ঘাঁটি যেমন মেহমুনা কিংবা গুলপুর, কোটলি কোটালি এবং মুরদিকে, এইসব জায়গায় যেসব জঙ্গি ঘাঁটিগুলো ছিল সেগুলো ধ্বংস করা হয়েছে। এবং এই অপারেশন যে নাম অপারেশন সিন্দুর, এই অপারেশন সিন্দুর নামকরণ করেছেন নরেন্দ্র মোদী খোদ। এবং এই যে অপারেশন সিন্দুর, এই অপারেশন সিন্দুর রাত জেগে কিন্তু পর্যবেক্ষণ করেছেন নরেন্দ্র মোদী খোদ এবং অজিত দোভালের নেতৃত্বে কিন্তু এই যে অপারেশন সিন্দুর সেটা কিন্তু করা হয় এবং অজিত দোভাল বা এই নরেন্দ্র মোদী বা রাজনাথ সিং তারা কিন্তু প্রত্যেকেই বৈঠক করেছেন এবং বৈঠক করে ভারতীয় সেনাবাহিনীর ফ্রি হ্যান্ড দেওয়া সেটা কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলে মনে করছে সাধারণ মানুষ। এবং ভারতীয় সেনাবাহিনীর ফ্রি হ্যান্ড পেয়েই তারা বিভিন্নভাবে রণনীতি সাজিয়ে প্রথমে অর্থনীতি, তারপরে পাকিস্তানের যে বিদ্রোহ, সেই বিদ্রোহ এক প্রকার লাগতে শুরু করে পাকিস্তানের গৃহযুদ্ধের পরিস্থিতি আকার নেয় এবং তারপরেই পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া হয়। এবং ইতিমধ্যে পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ তিনি কিন্তু ভারতের ভারতকে আহ্বান জানিয়েছেন যে কোনোভাবে যেন তারা প্রত্যাঘাত না করে আর এবং কোনোভাবে যেন এই প্রত্যাঘাত পুনরায় না করা হয় বা এই যে উত্তেজনা সেই উত্তেজনা যেন প্রশমন করে বা প্রশমনে পাকিস্তান রাজি, এই বিষয়ে কিন্তু তারা কিন্তু পিছু হটেছে পাকিস্তান। এবং এই অপারেশন সিন্দুর নামকরণ কেন করা হয়েছে আমি একটু বলতে চাইবো। আমরা দেখেছি এই যে কাশ্মীরের বৈশান ভ্যালিতে হামলা, সেখানে বেছে বেছে হিন্দু নিধন করা হয়েছে এবং এই যে বেছে বেছে হিন্দু নিধন, সেই হিন্দু নিধনে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস ছিল পুরুষদের হত্যা করা। এবং এই যে পুরুষদের হত্যা করা আমরা বহুবার শুনেছি, এই হামলা কিন্তু এই যে বিভিন্ন কেউ গিয়েছিলেন হানিমুনে কিংবা কেউ গিয়েছিলেন পরিবারের সাথে, কেউ তার পরিবারকে নিয়ে গিয়েছিলেন এই কাশ্মীরের বৈশান ভ্যালি অর্থাৎ যে মিনি সুইজারল্যান্ডকে দেখতে এবং এই যে প্রাকৃতিক সৌন্দর্য, ঠিক সেই সময়ে পাকিস্তানের যে জঙ্গি সংগঠন লস্কর ই তৈবা, তার যে শাখা সংগঠন টিআরএফ, তারা কিন্তু দায় স্বীকার করেছে। এবং এই যে জঙ্গি যে জঙ্গিরা কিন্তু গিয়ে ছাব্বিশ জন মানুষকে হত্যা করে এবং ছাব্বিশ জনই কিন্তু পুরুষ। সব থেকে গুরুত্বপূর্ণ কথা, বিভিন্ন স্বজনহারা মহিলা তাদেরকে বলতে শোনা গিয়েছে যে তাদের সামনে তার স্বামী বা তার ছেলে বা তার পরিবারের যে পুরুষ তাদেরকে মেরে দিয়ে জঙ্গিরা বলেছে গিয়ে মোদিকে বল। এই বিষয়টা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যে মোদিকেও কিন্তু ডিরেক্ট আক্রমণ এক প্রকার। তো এই বিষয়টা কোনোভাবেই কিন্তু হালকাভাবে নেয়নি ভারত এবং ভারতের যারা সেনাবাহিনী বা গোয়েন্দারা। এবং এই অপারেশন সিন্দুর যে নামকরণ সেটা কিন্তু নরেন্দ্র মোদী করেছেন এবং তিনি কিন্তু এই ঘটনার মাধ্যম দিয়ে যে বার্তা দিয়েছেন সেটা হচ্ছে যে স্বজনহারা যারা, যে স্বজনহারা মহিলা যাদের সিঁদুর মুছে গিয়েছিল, এই অপারেশন সিঁদুরের মাধ্যম দিয়ে তাদেরকে কিন্তু একটা স্বস্তি এবং পাশাপাশি এই বিতান অধিকারী বা পশ্চিমবঙ্গে যারা রয়েছে, যাদের সমীর গুহ যারা মারা গিয়েছিলেন, তাদের পরিবারকেও কিন্তু একটা বার্তা যে যে স্বজনহারা মহিলা তাদের পাশে থাকার যে বার্তা সেটা কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়েছে। এবং আমরা একটা ভিডিও ভাইরাল হয়েছিল, একটা ছবি ভাইরাল হয়েছিল হরিয়ানার নৌসেনা আধিকারিক বিনয় নারওয়াল এবং তার স্ত্রী হিমাংশী নারওয়ালের, এবং দেখা গিয়েছিল এই বিনয় নারওয়াল তার নিথর দেহ পড়ে আছে এবং তার পাশেই রয়েছেন, অর্থাৎ তার কোলের পাশে, অর্থাৎ হিমাংশী নারওয়াল অর্থাৎ তার স্ত্রীর কোলের পাশে তার বিনয় নারওয়ালের দেহ পড়েছিল। এবং এই যে আইডেন্টিফাইড যে চিত্র, সেই চিত্রটা কিন্তু ভীষণ আঘাত পৌঁছেছিল ভারতের মনে এবং এই ভারতের যারা সাধারণ মানুষ, এই চিত্রটা কিন্তু একটা আইকনিক চিত্র যেটা কিন্তু এই হামলাকে রিপ্রেজেন্ট করছে এবং যেখানে এই হিমাংশী নারওয়ালের শীতের সিঁদুর মুছে গিয়েছিল তার স্বামীর মৃত্যুতে। এবং এই যে শীতের সিঁদুর মুছে যাওয়ার যে ঘটনা, সেটা কিন্তু বারবার করে দেখেছি এই যে যারা মারা গিয়েছিল সেসব পরিবারের যারা স্ত্রী তারা বা মহিলা, তাদের কিন্তু স্বজনহারা কান্না শোনা গিয়েছিল বহুবার, বারবার করে এই যে ঘটনা, সেই ঘটনায় কবে প্রত্যাঘাত হবে, কবে উত্তর আসবে, এই প্রশ্ন কিন্তু ছিল। ঠিক সেই সময় বুধবার কাকভোর অর্থাৎ মঙ্গলবার মধ্যরাতে এই যে হামলা, সেই হামলার নামকরণ অপারেশন সিন্দুর। এবং এই অপারেশন সিন্দুরের মাধ্যম দিয়ে কিন্তু ইতিমধ্যে যেটা খবর এসে পৌঁছেছে ডিফেন্স মারফত, মৃত্যু হয়েছে এখন অবধি সত্তর জন জঙ্গির এবং বহু জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়ে গিয়েছে এবং পাকিস্তান কিন্তু ইতিমধ্যে পাকিস্তানের হাঁটু কাঁপা শুরু হয়ে গিয়েছে। এবং এই গোটা ঘটনায় কিন্তু স্বজন হারা যা যেসব মহিলা রয়েছে তারা ধন্যবাদ জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে সাধারণ মানুষ, ভারতীয় সেনাকে ধন্যবাদ জানাচ্ছে নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহ, প্রত্যেকেই ধন্যবাদ জানাচ্ছি আমরাও। এবং গোটা ঘটনায় নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।